আল্লামা সাঈদী সাহেবকে আপনারা ভালোবাসেন?
ভালোবাসেন।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন।
আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন।
তিনি 13 বছর কারাগারে কাটিয়েছেন।
তিনি 13 বছর কারাগারে কাটিয়েছেন।
অনেক আগেই তাকে বলা হয়েছিল যে কড়া কথা কইেন না, আপনার ছেড়ে দেই, জামাতের ইসলামে থাইকে না ছেড়ে দেই।
অনেক আগেই তাকে বলা হয়েছিল যে কড়া কথা কইেন না, জামাত ইসলামে থাইকে না ছেড়ে দিই।
জামাত ইসলাম নিয়ে কথা না, কথা হচ্ছে যে
জামাত ইসলাম নিয়ে কথা না, কথা হচ্ছে যে
হ্যাঁ দোয়ার আগে দিয়ে দিই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাতেন, বলেন আমিন। যতটুকু পারি দেখি, ঠিক আছে? কারণ 12:30 প্রায় বেজে গেছে আর কি।
ঠিক আছে, প্রায় বেজে গেছে, কথা ছিল আমার 11:30 পর্যন্ত, 1 ঘন্টা বেশি নিজের থেকে দিলাম, ঠিক আছে?
কথা ছিল আমার 11:30 পর্যন্ত, আমি আরো 1 ঘন্টা বেশি নিজের থেকে দিলাম, ঠিক আছে? আপনাদের কষ্ট হইতেছে না তো?
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ঠিক কি না? আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় এরা মরে না, এরা জীবিতই থাকে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য লিখেছি,
আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
ঠিক না? এই ঠিকই কিন্তু বলা যাবে না, জোরে বলতে হবে ঠিক না বেঠে?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আমাদেরকে শহীদি মৃত্যু দান করেন, বলেন আমিন। যেই মৃত্যুবরণ করলে পরে মুনকার নাকির কবরে আসে না, যেই মৃত্যুবরণ করলে পরে মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হয় না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সেই শহীদি মৃত্যু আমাদের সকলকে দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন আমি আল্লাহ দিলাম, আর পরবর্তীতে কিছু মানুষ আমি আল্লাহর কোরআনের বিরোধিতা করে, মাদ্রাসা বিরোধী হয়, মসজিদ বিরোধী হয়। আল্লাহ বলেন কাইফা, কিভাবে সম্ভব? সন্তান যখন মা বাবার সাথে বিয়াদবি করে তখন বাবা মা বলে কিভাবে সম্ভব রে, আমার ছেলে আমারটা খায় আমার সাথে বিয়াদবি করে, কত বড় বিয়াদব। আল্লাহ বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ না তোরে বানাইছি, আর তুই কাইফা কিভাবে তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহর সাথে নাফরমানি করিস, কিভাবে সম্ভব? এবার আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, ও বান্দারে তুমি তো ছিলাম মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিলাম। ওই যে মায়ের গর্ভে মৃত ছিলাম, এক ফোঁটা পানি ছিলাম, সেখান থেকে একটু গোশত, হাড্ডি, এরপরে মানুষ রূপী হলাম, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রুহু দিলেন।
পানি ছিলাম, সেখান থেকে একটু গোশত, হাড্ডি, এরপরে মানুষ রূপী হলাম, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিলেন।
রুহু না দিলে আজকে আমি আর আপনি হয়তো এই মাহফিলে বসতে পারতাম না, সেই কবরেই আমাকে আপনাকে পাঠায় দেওয়া হতো।
রূহ না দিলে আজকে আমি আর আপনি হয়তো মাহফিলে বসতে পারতাম না, সেই কবরেই আমাকে পাঠিয়ে দেওয়া হতো।
আবার যেদিন রুহু চলে যাবে সেদিন আবার কবরে পাঠায় দেওয়া হবে।
আবার যেদিন রূহ চলে যাবে সেদিন আবার কবরে পাঠিয়ে দেওয়া হবে।
তার মানে রুহু যদি চলে যায় তাহলে আপনার আমার কোনো দাম নাই।
রূহ যদি চলে যায় তাহলে আপনার আমার কোনো দাম নাই।
তাই আল্লাহ বলছেন যে ও পৃথিবীর মানুষ, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে ভালো অন্তরটাই আমার কাছে কাজে আসবে।
তাই আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে ভালো অন্তরটাই আমার কাছে কাজে আসবে।
এই দেহ কালো হতে পারে, এই দেহ মোটার চিকন হতে পারে, কিন্তু কালো আর ধলা, মোটার চিকন দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না।
এই দেহ কালো হতে পারে, এই দেহ মোটা চিকন হতে পারে, কালো আর ধলা মোটা চিকন দিয়ে আমি আল্লাহর কাছে দামি হওয়া যায় না।
আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলছেন কালো যদি হয় আর ভেতরটা যদি ভালো হয়, আল্লাহ বলছেন তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সম্মানিত হয়ে যাবা, জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে দিয়ে দেব।
আল্লাহ বলছেন কালো যদি হয় আর ভেতরটা যদি ভালো হয়, আল্লাহ বলছেন তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সম্মানিত হয়ে যাবা, জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে দিয়ে দেব।
বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, কিন্তু অন্তরটা ছিল ভালো।
বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, কিন্তু অন্তরটা ছিল ভালো।
তাই আমার নবী যখন জান্নাতে গেলেন দেখে টক টক করে কার হাঁটার আওয়াজ শোনা যায়।
তাই আমার নবী যখন জান্নাতে গেলেন দেখে টক টক করে আওয়াজ শোনা যায়।
আমার নবী বললেন, জিবরাইল রে, কার হাঁটার আওয়াজ শোনা যায়?
আমার নবী বললেন, জিবরাইল রে, কার হাঁটার আওয়াজ শোনা যায়?
জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে বেলাল দুনিয়ায় হাঁটে আর কালো বেলালের হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতে এসে পৌঁছে যায়।
জিবরাইল আমিন ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলাল হাঁটে আর কালো বেলালের হাঁটার আওয়াজ আল্লাহর
কালো বেলাল, লোকমান হাকিম কালো, কিন্তু সূরা লোকমান কোরআন শরীফ আছে না নাই?
লোকমান হাকিম কালো।
কোরআন শরীফ সূরা লোকমান,
কোরআন শরীফ লোকমান,
সূরা লোকমান আছে। লোকমান আলাইহিস সালামের নাম আল্লাহ নিলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান আলাইহিস সালামের নাম আল্লাহ নিলেন, ওয়াইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন
হে আমার সন্তান, শিরিক করো না।
আমার শিরিক করো না, শিরিক পৃথিবীতে সবচেয়ে জঘন্য অপরাধ।
শিরিক পৃথিবীতে সবচেয়ে জঘন্য অপরাধ। পৃথিবীতে সবচেয়ে বড় গুনার নাম যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলবেন শিরিকের গুনাহ।
পৃথিবীতে সবচেয়ে বড় গুনার নাম যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলবেন শিরিকের গুনাহ।
কিসের গুনাহ?
কিসের গুনাহ?
শিরিকের গুনাহ।
শিরিকের গুনাহ।
কিন্তু বড় দুঃখ হয়, বড় আফসোস হয়, আমাদের দেশের কিছু নেতা মাঝে মাঝে মন্দিরে গিয়ে দুর্গার পক্ষে কথা বলে কিছু ভোটের জন্য, ঠিক না বেঠিক?
কিন্তু বড় দুঃখ হয়, বড় আফসোস হয়, আমাদের দেশের কিছু নেতা মাঝে মাঝে মন্দিরে গিয়ে দুর্গার পক্ষে কথা বলে কিছু ভোটের জন্য, ঠিক না বেঠিক?
সেই নেতা আওয়ামী লীগ আর বিএনপি নয়, জামাত ইসলামের নেতাও যদি রোজার পূজা একসাথে বলে, এটা আমরা মেনে নেব না।
সেই নেতা একসাথে বলে, এটা আমরা মেনে নেব।
আপনি কোন দলের নেতা সেটা আমরা দেখব না।
আপনি কোন দলের নেতা সেটা আমরা দেখব না।
যদি নেতা আল্লাহ বিরোধী হয়, নেতা যদি শিরকের পক্ষে কথা বলে, সেই নেতাকে ভোট তো দূরের কথা, জাতীয়ভাবে বয়কট করা হবে।
যদি নেতা আল্লাহ বিরোধী হয়, নেতা যদি পক্ষে কথা বলে,
কিসের নেতা?
নেতা আপনি মুসলমান হয়েছেন, আল্লাহকে চেনেন না, দুর্গাতে গিয়া পরে শিরিক করতেছেন, আল্লাহ সবচেয়ে নাফরমান ব্যক্তি আপনি।
আপনি মুসলমান হয়েছেন, আল্লাহকে চেনেন না, আপনি দুর্গাতে গিয়া পরে শিরিক করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে নাফরমান ব্যক্তি আপনি।
একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে, স্ত্রী যদি অন্য কোনো ছেলের সাথে করে স্বামী যেমন কষ্ট পায়, আর স্ত্রীকে তো বিয়ে করে এনেছে, আর আমার আল্লাহ তো আপনাকে সৃষ্টি করেছেন, তাহলে স্বামী যদি স্ত্রী ওই স্ত্রীর কারণে কষ্ট পায় যে স্ত্রী আরেক ছেলের সাথে ঘুরে, তাহলে পরকীয়া করার কারণে যদি স্বামী কষ্ট পায়, আমার আল্লাহ আমাকে আপনাকে এত মায়া ভালোবেসে মায়া করে দয়া করে বানালেন, সে আল্লাহকে বাদ দিয়া যদি ওই মূর্তিকে, ওই মূর্তির পক্ষটা নিয়ে কিছু ভোটের জন্য, তাহলে আল্লাহ কষ্ট পাবে কি পাবে না?
স্বামী যখন স্ত্রীকে বিয়ে করে, স্ত্রী যদি অন্য কোনো ছেলের সাথে করে স্বামী যেমন কষ্ট পায়, আর স্ত্রীকে বিয়ে করে এনেছে, আর আমার আল্লাহ তো আপনাকে সৃষ্টি করেছেন, তাহলে স্বামী যদি স্ত্রী ওই স্ত্রীর কারণে কষ্ট পায়, স্ত্রী আরেক ছেলের সাথে করে, তাহলে পরকীয়া করার স্বামী কষ্ট পায়, আমার আল্লাহ আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে বানালেন, সে আল্লাহকে বাদ দিয়া যদি ওই মূর্তিকে, মূর্তির পক্ষটা নিয়ে কিছু ভোটের জন্য, তাহলে আল্লাহ কষ্ট পাবে কি পাবে?
এই জন্য প্রিয় নেতা যারা আছেন, নেতা হতে হবে।
এই জন্য প্রিয় নেতা যারা আছেন, নেতা হতে হবে।
কোরআনের পক্ষে যদি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেতা না বানালেও আপনাকে সম্মানিত করে রাখবেন।
কোরআনের পক্ষে যদি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন নেতা না বানালেও আপনাকে সম্মানিত করে রাখবেন।
আর কোরআন বিরোধী যদি হয়ে যান, তাহলে আপনি যত কিছুই করেন না কেন আপনার বিপদ একদিন নেমে আসবে।
কোরআন বিরোধী যদি হয়ে যান, তাহলে আপনি যত কিছুই করেন না কেন আপনার বিপদ একদিন নেমে আসবে।
16 বছর মানুষ ভাবে নাই যে হাসিনাকে তাড়ানো সম্ভব হবে, কিন্তু সেটি একদিনেই সম্ভব হয়েছে।
16 বছর মানুষ ভাবে নাই যে হাসিনাকে তাড়ানো সম্ভব হবে, সেটি একদিনেই সম্ভব হয়েছে।
সেদিন আমি বলবো শুধু দুনিয়ার কোনো মানুষের ইচ্ছা ছিল না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত করেছেন।
সেদিন আমি বলবো, শুধু দুনিয়ার কোনো মানুষের ইচ্ছা ছিল না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমানিত করেছে।
তাহলে আমি বলবো যে হ্যাঁ, এই যে আমাদের ধর্মমন্ত্রী আছেন,
তাহলে আমি বলবো যে হ্যাঁ, এই যে আমাদের ধর্মমন্ত্রী আছেন,
উনিও দেখছি মাঝে মধ্যে পূজায় যাচ্ছে।
উনিও দেখছি মাঝে মধ্যে পূজায় যাচ্ছে।
তো একটা হচ্ছে পূজায় দীর্ঘ সময় বসে থাকা, আরেকটা হচ্ছে যে না, পুলিশ দিয়া তাকে পাহারা দেওয়া বা নিযুক্ত করে রাখা, সেটা ভিন্ন কথা।
তো একটা হচ্ছে পূজায় দীর্ঘ সময় বসে থাকা, আরেকটা হচ্ছে যে না, পুলিশ দিয়া তাকে পাহারা দেওয়া বা নিযুক্ত করে রাখা, সেটা ভিন্ন কথা।
কিন্তু সেখানে যাওয়ার পরে লম্বা সময় বসে তারা নাচতেছে, আপনি দেখতেছেন, এটা আমার পছন্দ হয় না।
সেখানে যাওয়ার পরে লম্বা সময় বসে তারা নাচতেছে, আপনি দেখতেছেন, এটা আমার পছন্দ হয়।
সেজন্য নেতা হতে হবে 10 পাক্ষিক না, এক পাক্ষিক নেতা হবে।
সেজন্য নেতা হতে হবে 10 পাক্ষিক না, এক পাক্ষিক নেতা হবে।
ইসলামের জন্য লড়বো, দেশের জন্য লড়বো, তবে নিজের ধর্ম বিক্রি করে নয়, বরং ধর্ম ঠিক রেখে পরে দেশের জন্য লড়বো।
ইসলামের জন্য লড়বো, দেশের জন্য লড়বো, তবে নিজের ধর্ম বিক্রি করে নয়, বরং ধর্ম ঠিক রেখে পরে দেশের জন্য লড়বো।
তা যদি নেতা বড় নেতা হতে পারে হবো, না হতে পারলে নাই।
তা যদি নেতা বড় নেতা হতে পারে হবো, না হতে পারলে নাই, এটার ভিতরে আল্লাহ পাক আমার কামিয়াবি রেখেছেন।
এটার ভিতরে আল্লাহ পাক আমার জন্য কামিয়াবি রেখেছেন, ঠিক না ঠিক? তাহলে
তাহলে
নেতা হতে গেলেও শিরকের শয়তানে ধোঁকা দিবে।
নেতা হতে গেলেও শিরকের শয়তানে ধোঁকা দিবে।
অনেক সময় আমার মনে হয় যারা এরকম করতেছে হয়তো নিজের অজান্তেও অনেক কিছু বলে ফেলছে, কিন্তু এই সমস্ত কথা যখন বলবেন হিসাব করে, কারণ আল্লাহর সাথে কাউকে তুলনা করে যখন আপনি বলবেন তখন আমার আল্লাহ কষ্ট পেয়ে যায়।
অনেক সময় আমার মনে হয় যারা এরকম করতেছে হয়তো নিজের অজান্তেও অনেক কিছু বলে ফেলছে, এই সমস্ত কথা যখন বলবেন হিসাব করে, কারণ আল্লাহর সাথে কাউকে তুলনা করে যখন আপনি বলবেন তখন আমার আল্লাহ কষ্ট পেয়ে যায়।
এই জন্য আল্লাহ বলছেন যারা শিরিক করবে, মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
এই জন্য আল্লাহ বলছেন যারা শিরিক করবে, ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
আল্লাহ বলছেন জাহান্নাম তাদের জন্য হারাম, জাহান্নাম জান্নাত তাদের জন্য হারাম, আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে যায়।
আল্লাহ বলছেন জাহান্নাম তাদের জন্য হারাম, জান্নাত তাদের জন্য হারাম, আর জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে যায়।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে শিরিক নিয়ে অনেক লম্বা আলোচনা, তো শিরিকের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে অনেক জায়গায় করেছে।
তাহলে শিরক নিয়ে অনেক লম্বা আলোচনা, শিরকের আলোচনা আল্লাহ অনেক জায়গায় করেছে।
তাহলে শিরিক এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুনার নাম।
তাহলে শিরক এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ না, শিরকের ধারে কাছেও যাওয়া যায় না।
শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না। ভাইয়ের আমার, তো আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
নিশ্চয়ই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেহেতু রহমান রহিম, অনেক বান্দাকে আমি আল্লাহ তার জন্য তারা দেখে মায়া লাগবে লিগে মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ করব না।
নিশ্চয়ই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যেহেতু রহমান রহিম, অনেক বান্দাকে আমি আল্লাহ তার জন্য তারা দেখে মায়া লাগবে লিখে মাফ করে দিব, শিরকের গুনাহ আমি আল্লাহ কোনোদিন মাফ
তাহলে কত মারাত্মক গুনাহ এটা, যে মূর্তির পক্ষ নেওয়া অথবা আল্লাহ বাদ দিয়া অন্য কারো পক্ষ নেওয়া, এটা জাহান্নামে যাওয়ার জন্য আপনার একটাই কারণ যথেষ্ট হয়ে যাবে যে আপনি মূর্তি পূজাকে আপনি প্রমোট করেছেন, সেখানে তাদের সঙ্গ দিয়েছেন, সেখানে তাদেরকে তাদের পূজাকে আর ইসলামকে আপনি একত্রিত করে দিয়েছেন, এটাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
কত মারাত্মক গুনাহ এটা, যে মূর্তির পক্ষ নেওয়া আল্লাহ বাদ দিয়া পক্ষ নেওয়া, এটা জাহান্নামে যাওয়ার জন্য আপনার একটাই কারণ যথেষ্ট হয়ে যাবে যে আপনি মূর্তি পূজাকে আপনি প্রমোট করেছেন, সেখানে তাদের সঙ্গ দিয়েছেন, সেখানে তাদের পূজাকে আর ইসলামকে আপনি একত্রিত করে দিয়েছেন, এটাই জাহান্নামে যাওয়ার কারণ।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে কালো হন আর ধলা হন, আপনার এই চামড়া দিয়ে কিন্তু জান্নাত আর জাহান্নাম বাছাই হবে না।
ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে কালো হন আর ধলা হন, আপনার এই চামড়া দিয়ে কিন্তু জান্নাত আর জাহান্নাম বাছাই হবে না।
জান্নাত আর জাহান্নাম বাছাই করা হবে ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈদ।
জান্নাত আর জাহান্নাম বাছাই করা হবে ফারিকুন ফিস সাঈদ।
জান্নাতে যাবেন আপনার যদি তাকওয়া থাকে, আর তাকওয়া না থাকলে আপনার জন্য জাহান্নাম।
জান্নাতে যাবেন আপনার যদি তাকওয়া থাকে, তাকওয়া না থাকলে আপনার জন্য জাহান্নাম।
তাহলে ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলছেন তোমাদের এই হায়াত আমি আল্লাহ দিলাম লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই।
তাহলে ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ বলছেন তোমাদের এই হায়াত আমি আল্লাহ দিলাম লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করতে চাই।
কি করতে চাই?
কি করতে চাই?
পরীক্ষা করতে চাই।
পরীক্ষা করতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই।
আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক পাঠাই নাই।
তাহলে আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে আমাদেরকে এই হায়াতটা দিলেন।
তাহলে আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে আমাদেরকে এই হায়াতটা দিলেন, তোমাদেরকে আবার মরতে হবে।
এবার আল্লাহ বলতেছেন তোমাদেরকে আবার মরতে হবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ বললেন সুম্মা ইউমীতুকুম, আবার মরবা, সুম্মা ইউহয়ীকুম, আবার জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে।
আমি আল্লাহর কাছে সব হিসাব দিতে হবে।
সেই হিসাবের জন্য দুনিয়াতে যা করবেন সেই হিসাবটা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দিতে হয়।
সেই হিসাবের জন্য দুনিয়াতে যা করবেন সেই হিসাবটা
এই চিন্তা যদি কেউ করে আমারে কেউ দেখে না, আমারে আমার আল্লাহ দেখে, তাহলে দুনিয়া ঠিক হতে রে পুলিশের দরকার হয় না।
হবে। এই চিন্তা যদি কেউ করে, আমারে কেউ দেখে না, আমারে আমার আল্লাহ দেখে, তাহলে দুনিয়া ঠিক হতে রে পুলিশের দরকার হয় না।
আল্লাহর ভয়ে যতটুকু মানুষ ভালো হয়, পুলিশের ভয়ে আর র্যাবের ভয়ে মানুষ তত ভালো হয় না।
আল্লাহর ভয়ে যতটুকু মানুষ ভালো হয়, পুলিশের ভয়ে আর র্যাবের ভয়ে
ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ বলছেন ওয়াজ মাহফিল করা দরকার।
ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ বলছেন ওয়াজ মাহফিল করা দরকার।
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ বলতেছেন। কেমনে?
আল্লাহ বলতেছেন। কেমনে?
আল্লাহ বলতেছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
আল্লাহ বলতেছেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
নবীজিকে বলতেছেন আপনি ওয়াজ করেন। কি করেন?
নবীজিকে বলতেছেন ওয়াজ করেন। কি করেন?
ওয়াজ করেন, নসিহত করেন।
ওয়াজ করেন, নসিহত করেন।
এই ওয়াজ নসিহত দরকার কেন?
এই ওয়াজ নসিহত দরকার কেন?
এই মানুষ যেন আল্লাহর কোরআনের পথে আসে।
এই মানুষ যেন আল্লাহর কোরআনের পথে আসে।
লাস্তা আলাইহিম বিমুসাইতির।
লাস্তা আলাইহিম বিমুসাইতির।
নবীকে আল্লাহ বলছেন, ওগো নবী, আপনি তো শাসক না যে আপনি তারে মাইর দিবেন।
নবীকে আল্লাহ বলছেন, ওগো নবী, আপনি তো শাসক না যে আপনি তারে মাইর দিবেন।
কারণ অনেক সময় দেখা যায় চুর ডাকাত জেলখানায় যাওয়ার পরে আবার চুর দেখবেন জেলখানায় যাওয়ার পর ডাকাত হয়ে বের হয়, এমন অনেক ঘটনা আছে।
কারণ অনেক সময় দেখা যায় সুর ডাকাত জেলখানায় যাওয়ার পরে আবার সুর দেখবেন জেলখানায় যাওয়ার পর ডাকাত দিয়ে বের হয়, এমন অনেক ঘটনা আছে।
আর এমনও ঘটনা আছে আপনি টঙ্গীর ইজতেমার ময়দানে গেলে এমন অনেক লোককে দেখতে পারবেন।
আর এমনও ঘটনা আছে, ময়দানে গেলে এমন অনেক লোককে দেখতে পারবেন।
এরপরে আপনাদের এলাকায় অনেক লোক থাকতেও পারে যে আপনি দেখবেন যে আলোচনা শোনার পরে আগে ছিল চোর ডাকাত নামাজ পড়তো না, এখন ভালো হয়ে গেছে, এমন লোক আছে না নাই?
এরপরে আপনাদের এলাকায় থাকতেও পারে যে আপনি দেখবেন যে আলোচনা শোনার পরে আগে ছিল সুর ডাকাত নামাজ পড়তো না, এখন ভালো হয়ে গেছে, এমন লোক আছে না নাই?
আমি আগে যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জে থাকার সময় এক লোক আমার বলতেছে যে দেখেন তার মুখে কত দাড়ি, বড় বড় অনেক লম্বা দাড়ি, নামাজের সময় মসজিদে অনেক আগে তিনি ঢুকেন, আবার বের হন অনেক পরে।
আমি আগে যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জে থাকার সময় এক লোক আমার বলতেছে যে দেখেন তার মুখে কত দাড়ি, অনেক লম্বা দাড়ি, নামাজের সময় মসজিদে অনেক আগে তিনি ঢুকেন, আবার বের হন অনেক পরে।
এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্বভাব।
এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্বভাব।
তো ওনাকে দেখে আমার খুব ভালো লাগতো।
তো ওনাকে দেখে আমার খুব ভালো লাগতো।
তো উনি বললেন যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের আলোচনা শুনে এই লোক আগে ডাকাইতা ছিল, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে।
উনি বললেন যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের আলোচনা শুনে এই লোক আগে ডাকাইতা ছিল, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে।
শুধু নামাজি না, তারা দেখলে মনে হয় যে সে একজন আল্লাহর ওলি।
শুধু নামাজি না, দেখলে মনে হয় যে সে একজন আল্লাহর ওলি।
যেরকম সুবহানাল্লাহ।